নমস্কার বন্ধুরা, আমি তমাল আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি তোমাদের নিয়ে এসেছি ভারতের অন্যতম ঐতিহাসিক এবং আকর্ষণীয় স্থান কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে। এই মিউজিয়াম শুধু ভারতের নয়, সারা বিশ্বের প্রাচীনতম মিউজিয়ামগুলির মধ্যে একটি। 1814 সালে প্রতিষ্ঠিত এই মিউজিয়াম এমন সব নিদর্শন নিয়ে ভরপুর যা আমাদের অতীতকে বুঝতে সাহায্য করে। তো চলো আজ তোমাদের সময় মেশিনে চড়ে ওই ঐতিহাসিক স্থানটাকে এক্সপ্লোর করি। প্রথমেই যখন মিউজিয়ামে ঢুকলাম, আমাদের চোখে পড়েছিল এক বিশাল এবং রাজকীয় স্থাপত্য। ব্রিটিশ আমলে তৈরি এই ভবন একদিকে যেমন ঐতিহাসিক, তেমনই অপরূপ সুন্দর। প্রবেশদ্বার থেকে শুরু করে ভেতরে প্রতিটি করিডোর সব কিছুতেই ব্রিটিশ স্থাপত্য শৈলীর ছাপ স্পষ্ট। আচ্ছা, তোমরা কি জানো ইন্ডিয়ান মিউজিয়াম ভারতের প্রথম মিউজিয়াম এবং এর ভেতর রয়েছে 6টি বিভাগ আর 35টিরও বেশি গ্যালারি। প্রতিটি বিভাগে এক একটা চমক রয়েছে। এবার চলো ইতিহাসের গ্যালারিতে ঢুকি। এখানে রয়েছে এমন সব নিদর্শন যা হাজার হাজার বছরের পুরনো। ইন্ডিয়ান মিউজিয়ামে আরেকটা আকর্ষণীয় বিভাগ হলো প্রাকৃতিক ইতিহাসের গ্যালারি। এই যে দেখো ডাইনোসরের জীবাশ্ম, কোটি কোটি বছর আগের জীবনের সাক্ষী এটি। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, প্রাণী ও পোকামাকড়ের সংগ্রহ। এছাড়া এই মিউজিয়ামে রয়েছে এক অসাধারণ খনিজ গ্যালারি। রঙিন খনিজ পদার্থগুলো যেন প্রকৃতির তৈরি এক একটা শিল্পকর্ম। ইন্ডিয়ান মিউজিয়ামের প্রাকৃতিক ইতিহাস গ্যালারি সত্যিই অসাধারণ। এখানে পৃথিবীর বিভিন্ন জীবাশ্ম, পাখি আর প্রাণীদের নিদর্শন তো রয়েছেই। তবে বন্ধুরা, এখানকার মাছের সংগ্রহ একেবারে বিশেষ কিছু। দেখো এই বিশাল আকারের মাছগুলো কত সুন্দর। এই মাছগুলোর মধ্যে রয়েছে কিছু বিরল প্রজাতি, যেগুলো আজ আমাদের চারপাশে আর দেখা যায় না। এখন আমরা এসেছি একটি বিশেষ গ্যালারিতে, যেখানে প্রদর্শিত হচ্ছে হাতে তৈরি সিল্কের অসাধারণ কাজ। দেখো এই সিল্কের টুকরোগুলো কিভাবে সূক্ষ্ম হাতে বানানো হয়েছে। প্রতিটি কাপড়ে রয়েছে আমাদের দেশীয় কারিগরিদের নিপুণ শিল্প। এর নকশাগুলো একদিকে যেমন দৃষ্টিনন্দন, তেমনই প্রতিটি ধাগায় জড়িয়ে আছে ভারতীয় ঐতিহ্যের গল্প। তোমরা কি জানো এই ধরনের সিল্ক তৈরিতে মাসের পর মাস সময় লাগে, কারণ প্রতিটি নকশা সম্পূর্ণ হাতে তৈরি। এটাই ভারতীয় শিল্পীদের ধৈর্য এবং দক্ষতার পরিচয়। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের পট কাপ বা মাটির পাত্র, যা প্রাচীন ভারতের কুমোর শিল্পের এক অনন্য নিদর্শন। প্রতিটি পাত্র যেন আমাদের অতীতের দৈনন্দিন জীবনযাত্রার গল্প বলে। দেখো এই মাটির পাত্রগুলো কেমন সুন্দর নকশা করা। এগুলো শুধু পানীয় রাখার জন্যই নয়, বরং সে সময় খাবার সংরক্ষণ এবং রান্নার কাজেও ব্যবহৃত হতো। এই দেখো এই সুন্দর একটা তাজমহল, কত সুন্দর লাগছে এটাকে।
এখন আমরা এসেছি চিত্রকলার গ্যালারিতে। এখানে রয়েছে বিভিন্ন সময়ের এবং ভিন্ন শৈলীর চমৎকার সব পেন্টিংস। প্রতিটি চিত্র যেন আমাদের অতীত এবং সংস্কৃতির গভীরতাকে তুলে ধরছে। দেখো এই প্রাচীন মুঘল মিনিয়েচার আর্ট, কত সূক্ষ্ম হাতে আঁকা এগুলো। প্রতিটি চিত্রে তাদের জীবনধারা আর রাজকীয় জাঁকজমকের গল্প ফুটে উঠেছে। এখানে শুধু প্রাচীন নয়, আধুনিক চিত্রকলাও আছে। বিমূর্ত আর্ট থেকে শুরু করে গ্রামীণ জীবনের সহজ সরল দৃশ্য, প্রতিটি পেন্টিংস শিল্পীদের সৃজনশীলতার সাক্ষী। তোমরা কি জানো, এই ধরনের মিনিয়েচার চিত্র আঁকতে শিল্পীদের ছোট তুলির সাহায্যে হাজারো সূক্ষ্ম স্ট্রোক দিতে হতো, যা মাসের পর মাস সময় নিত। এবার আমরা এসেছি মিউজিয়ামের সেই অংশে যেখানে রাখা আছে বিভিন্ন ধরনের প্রাচীন পাথর। এখানে রয়েছে রঙিন খনিজ মূল্যবান রত্ন এবং প্রাকৃতিক তৈরি কিছু অসাধারণ পাথর। প্রতিটি পাথর যেন প্রকৃতির শিল্পের এক জীবন্ত উদাহরণ। এই যে দেখো এই প্রাকৃতিক জেড পাথর, এর রং এবং মসৃণতা সত্যিই অপূর্ব। আর এই দেখো প্রাচীন সময়ে ব্যবহৃত মার্বেল পাথরের টুকরো। এগুলো রাজপ্রাসাদ এবং মন্দির তৈরি করার জন্য জেনারেলি ব্যবহার করা হতো। তোমরা কি জানো, এখানকার কয়েকটি খনিজ পাথর পৃথিবীর গভীর থেকে সংগ্রহ করা হয়েছে, যা কোটি কোটি বছর পুরনো, এবং কিছু পাথরে রয়েছে আলোর প্রতিফলন করার ক্ষমতা, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এবার আমরা এসেছি একটি গ্যালারিতে যেখানে রয়েছে বৌদ্ধ মূর্তির অসাধারণ সংগ্রহ। দেখো এই মূর্তিগুলো অভিব্যক্তি কতটা শান্ত এবং মধুর। প্রতিটি মূর্তিতে বুদ্ধের উপদেশ এবং করুণার প্রতিফলন ঘটেছে। এটি একটি ধ্যানমগ্ন বুদ্ধ মন্দির, যেটি খ্রিস্টপূর্ব প্রথম থেকে দ্বিতীয় শতাব্দীর সময় তৈরি হয়েছে। শুধু বুদ্ধ নয়, এখানে রয়েছে হিন্দু ও জৈন দেবদেবীরও মূর্তি। এই যে দেখো কৃষ্ণের মূর্তি, যেখানে তিনি বাঁশি বাজাচ্ছেন, এবং এই দুর্দান্ত নকশাকৃত দুর্গার মূর্তি, যা শক্তি ও সাহসের প্রতীক। এখানে রয়েছে পৃথিবীর নিজস্ব তৈরি কিছু পাথর, যা কোটি কোটি বছর পুরনো। এই যে দেখো এই আগ্নেয় শিলা, যা পৃথিবীর গভীর থেকে উঠে এসেছে। এর প্রতিটি স্তর থেকে আমাদের পৃথিবীর গঠনের গল্প জানা যায়। এছাড়াও গ্যালারিতে রয়েছে মূল্যবান রত্ন ও খনিজ পদার্থ। এই যে টোপাস, অ্যামিথিস্ট আর রুবি, প্রতিটি পাথরই আলাদা আলাদা রং এবং উজ্জ্বলে ভরপুর। প্রাচীন যুগে পাথর শুধু গয়না তৈরি করার জন্য নয়, মন্দির, ভাস্কর্য, বিভিন্ন সামগ্রী তৈরি করার ক্ষেত্রেও ব্যবহার করা হতো। এইভাবেই আমরা শেষ করলাম কলকাতা মিউজিয়ামে একটি অসাধারণ যাত্রা।
মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা গেলাম কলকাতার বিখ্যাত ময়দানে। সবুজ ঘাস, খোলা বাতাস আর চারপাশের শান্ত পরিবেশ সত্যি মনটা ভালো করে দেয়। কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর দিনটা আমাদের আরও সুন্দর হয়ে গেল। এরপরেই আমরা ফিরে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের সফরটা ছিল সত্যিই স্মরণীয়। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.